এটা মিনিস্টারি সোফা। এই নকশাগুলো আমার ভাই বোনদেরকে দেখান।
জি,
হ্যাঁ, এই 600 ভাইয়া, এগুলো 2 ইঞ্চি কানি, অনেক মোটা, 2 ইঞ্চি কানি। এই হাতের ভাইয়াটাও 6-6, এটাও 600 ভাইয়া, ঠিক আছে? উপরে কানিও 2 ইঞ্চি, এটাও 1.5 ইঞ্চি, হ্যাঁ এটাও 1.5 ইঞ্চি, এটা 2 ইঞ্চি, ঠিক আছে?
2 ইঞ্চি।
এগুলো 1 ইঞ্চি বাড়া। এক প্রবাসী ভাইয়ের জন্য তৈরি করেছি এই সোফা সেটটা, 6 সিটের। এই নকশাগুলো আমরা এখানে তৈরি করি 600 ভাই, এতে এক গাছ থেকে করা এগুলা। এই ডাইনিং টেবিল গুলো দেখেন, এগুলো এক গাছ থেকে ভাইয়া, এগুলো এখনো বার্নিশ করিনি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা, নিজস্ব নকশা মিস্ত্রি সব আছে, আপনারা ভিডিওতে দেখেন। ওইদিকে একটা আছে ফ্যাক্টরি, কর্নার সোফা আমরা এখানে তৈরি করি, বিভিন্ন ধরনের sofa set, corner sofa set আমরা এখানে তৈরি করি। এখানে দেখেন, এগুলো দেখেন, এখানে আমরাই নিজেরা বিভিন্ন কাস্টমারের মাল আমরাই নিজেরা এখানে কি মালগুলো তৈরি করি। অরিজিনাল শাড়ি কাঠ, সিটাং সেগুন, এখনো বার্নিশ কাজ কোনো কিছু করিনি। এদিকে পাশে 3 ফিট, হাইট হলো 6 ফিট। কথাবার্তা মতো আমরা আর একটু কম লাগবে ইনশাল্লাহ। যে কোনো ডিজাইনের ফার্নিচার আপনারা আমাদের কাছে বানাইতে পারবেন। আপনাদের ফাঁকঘরের কিচেনের এই আলমারি, আপনার ক্যাবিনেট, কিচেনের ক্যাবিনেট, যে কোনো ডিজাইনের ঘরের নকশা, এগুলো আমরা কাজ করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
তো আবারও হাজির হলাম ভিউয়ার্স নতুন আরেকটি ভিডিও নিয়ে।
আজাদ ভাই,
তো আজকে চলে আসলাম চট্টগ্রামের বিখ্যাত বলিরহাট। এটা হলো বলিরহাট খাজা রোড সাবানঘাটা।
সাবানঘাটা পাক্কা দোকান, সাবানঘাটা পাক্কা।
ওনাকে অনেকে অনলাইনে চিনে থাকেন, ওনার অনেকগুলো ভিডিও আছে অনলাইনে দেওয়া ইনশাআল্লাহ। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে তাছাড়া যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তাছাড়া সরাসরি সেখান থেকে কিন্তু আপনারা চাইলে অরিজিনাল সেগুন কাঠের তৈরি ফার্নিচার কালেকশন গুলো আপনারা চাইলে নিতে পারবেন। আর কেউ চাইলে ডিজাইন করা মালামালও নিতে পারবেন নিজস্ব ডিজাইনের মধ্যে, ঠিক আছে? তো আপনার শুরুতে নাম, ঠিকানা, লোকেশনটা একটু আপনার মুখ থেকে জানাই দেন।
জি, আমার নাম মোহাম্মদ দুলাল ভাই, আমার দোকানের নাম হলো মেসেজ দুলাল ফার্নিচার।
জি
আমাদের দোকানের ঠিকানা হলো যে চট্টগ্রাম খাজা রোড সাবানঘাটা পাক্কা দোকান, মানে বলিরহাটের আগে।
জি
বলিরহাটটা অনেক একটা পুরনো একটা জায়গা, এখানে সেগুন কাঠের মাল তৈরি করা হয়, অরিজিনাল সিটাং সেগুন কাঠের মাল তৈরি করা হয়।
জি
এমনকি এই বলিরহাট থেকে সারা বাংলাদেশে আপনি এখান থেকে ডেলিভারি দেওয়া হয় ইনশাল্লাহ। আমাদের দোকান হলো বলিরহাটের আগে, অনেক আগে, বলিরহাটের অনেক আগে, খাজা রোড সাবানঘাটা পাক্কা দোকান, সিরাজ সওদাগর মার্কেট, মেসেজ দুলাল ফার্নিচার, মেসেজ দুলাল ফার্নিচার।
জি, কেউ চাইলে নিজস্ব ডিজাইনের বানাতে পারবে না?
আর আপনাদের কোনো পছন্দের যদি ডিজাইন থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার পাঠিয়ে দিবেন।
জি
আমাদের দুইটা নাম্বার আছে স্ক্রিনে, এই দুইটা নাম্বার আপনারা আমাদের সাথে যে কোনো টাইমে যে কোনো সময়ে আপনারা 24 ঘন্টা আমাদের সাথে কথা বলতে পারবেন ইনশাল্লাহ।
জি জি,
আমরা চাচ্ছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, আপনাদেরকে জিনিস একটা ভালো জিনিসটা দেওয়ার জন্য।
হুম,
আমি আজকে এই অনলাইন ব্যবসা করি বিগত 10 বছর ধরে, বিগত 10 বছর ধরে আমার প্রচন্ড প্রবাসীরা দেশে বিদেশে ভাই বোনেরা আমার থেকে ফার্নিচার নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ তারা ভালো পাইছে।
10 বছর ধরে। জি,
এমনকি আমার প্রচুর এখনো অর্ডার আছে, আমার কাজ কাম চলতেছে, হ্যাঁ, বিভিন্ন কাস্টমারের। আজকে এই ভিডিওতে যে মালগুলো আপনাদেরকে দেখাবো, আজকে এটা এখানে অরিজিনাল সেগুনের মধ্যে কিছু সেগুনের মধ্যে 12.5 সেগুন, কিছু বাচ্চারের সেগুন, এভাবে করে মালগুলো দেখাবো, কাউকে ঠকানোর জন্য না, অবশ্যই ইনশাল্লাহ দেখবেন।
তো আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ ভিডিও।
প্রত্যেকটা ভাইকে বলবো আপনারা আমার ভিডিওগুলো ভালো করে দেখবেন ইনশাল্লাহ, না টেনে পুরো না টেনে ভালো করে ভিডিওগুলো দেখবেন। আমরা কি দেখাচ্ছি ইনশাল্লাহ।
ভাই আর বেশিরভাগ কাস্টমার কিন্তু প্রবাসী ভাই।
এই আমরা কি কাঠের মালগুলা দিচ্ছি এগুলো আমরা নিজেরাও দেখাই, অনেক ভিডিও তো দেখাই না, অনেক ভিডিওতে বলো অরিজিনাল সার, আমরা অরিজিনাল সার বলি, আমরা যেভাবে যেরকম আছে এভাবে আপনাদেরকে হাতে ধরে দেখাই দিব। আমার প্রতিটা ভিডিওর মধ্যে আপনারা নিজেরাও দেখবেন। ব্যবসা হলো হালাল, আমরা চাচ্ছি মানুষকে ভালো দেওয়ার জন্য, ইসলাম হলো একটা হালাল ধর্ম, আমরা চাচ্ছি এইভাবে করার জন্য। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আমি প্রথম শুরুতে এই সোফাটা দেখ আমার দর্শক বিন্দু ভাইদের কাছে, এটা মিনিস্টারি সোফা।
এটা এখনো কাজ চলতেছে না?
জি, মিনিস্টারি সোফা, মিনিস্টারি সোফা।
জি
এটা এই পায়াগুলা দেখেন 600 ভাইয়া, এই নকশাগুলো আমার ভাই বোনদেরকে দেখান।
জি,
হ্যাঁ, এই 600 ভাইয়া, এগুলো 2 ইঞ্চি কানি, অনেক মোটা, 2 ইঞ্চি কানি। এই হাতের ভাইয়াটাও 6 6, এটাও 600 ভাইয়া, ঠিক আছে। উপরে কানিও 2 ইঞ্চি, এটাও 1.5 ইঞ্চি, হ্যাঁ এটাও 1.5 ইঞ্চি, এটা 2 ইঞ্চি, ঠিক আছে।
2 ইঞ্চি
এগুলো 1 ইঞ্চি বাড়াম, এগুলো 1 ইঞ্চি বাড়াম, ঠিক আছে। এই 6 সিট এক প্রবাসীর জন্য তৈরি করছি আমরা এই সোফা সেটটা, এক প্রবাসী ভাইয়ের জন্য তৈরি করছি এই সোফা সেটটা 6 সিটের।
প্রবাসী ভাই
এই ভাইয়া দেখেন আমাদের নকশা কাটা দেখেন, এই নকশাগুলো আমরা এখানে তৈরি করি। এই দেখেন জালিটা দেখেন, খুব সুন্দর একটা জালি, 600 ভাই, এতে এক গাছ থেকে করা, এগুলো এক গাছ থেকে করা। এই দেখেন, এখানে দেখেন 600 ভাইয়া, এটা 2 ইঞ্চি, এটা 1.5 ইঞ্চি, এটা 1.5, এটা 2, এটা 2, এরকম কেউ দেয় না। এই 600 ওনার সাথে যেভাবে কমিটমেন্ট ছিল আমার প্রবাসী ভাইয়ের সাথে, এইভাবে আমরা তৈরি করছি ওনার জন্য। তো দেখেন 6 সিট সোফা, এটা আপনি নিয়মিত 5 সিট করা করে, কিন্তু যে ভাই অর্ডার করছে তার জন্য 6 সিট আমরা রেডি করছি। নিয়ম হলো 5 সিটের, নিয়ম হলো কয় সিট? 5 সিট, কিন্তু আমরা উনি অর্ডার করছি বিধে ওনার জন্য 6 সিট রেডি করছি। এরকম 5 সিটের সোফা কোনো ভাই যদি আমার থেকে নিতে চাইলে অবশ্যই আপনারা 100% আমার থেকে বার্নিশের আগে এসে আপনারা মাল চেক করে নিতে পারবেন। আপনারা অকে দেওয়ার পর আমরা বার্নিশ করবো, অকে দেওয়ার পর আমরা বার্নিশ করবো। এরকম সোফা সেট আপনারা যদি আমার থেকে 5 সিটের অরিজিনাল শাড়ি কাঠের 60,000 টাকা।
ডিজাইন করে
জি, এই 2 ইঞ্চি, এটা 2 ইঞ্চি, এটা 2 ইঞ্চি, এটা 6, ফায়া 6, হাতের পায়া 6, এটাও 6, এটাও 6, এটাও 6, ঠিক আছে। এগুলো 1 ইঞ্চি বাড়াম, এটা 2, এটা 2। এগুলো অনেকজন রেডিমেড মধ্যে হাফ ইঞ্চি বাড়াম দেয়, এগুলো যে পাতলা দেড় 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 থেকে কম, আমরা দিয়েছি 2, পাক্কা 2, এটা 1.5, এটা অনেক মোটা কাঠ, দেখেন হাতের গিয়ারটা দেখেন অনেক মোটা, অনেক মোটা গাছের থেকে তৈরি করা। এটা ফার্স্ট সিটের হলে 60,000, হাত বার্নিশ দিয়ে ফার্স্ট সিটের হলে 60,000।
60,000। জি,
আর যদি কেউ যদি 6 সিট নিতে চাইলে আমার ভাই বোনেরা, তাহলে কথাবার্তার তো একটু কি হবে, দামটা বাড়বে।
করে দিবেন
জি, দামটা বাড়বে। আর কোনো ভাই বোন যদি লেখার জন্য বা বার্নিশের একটা ইয়া থাকে, ব্যবসা থাকে, তো এই লেখার বার্নিশ করাইলে এই সোফার ফার্স্ট সিটের পড়বে 70,000, ফার্স্ট সিটে লেখার বার্নিশ করাইলে।
70,000,
কেন লেখার বার্নিশ খরচ একটু বাড়তি, ওই জন্য লেখার বার্নিশ করলে 70, হাত বার্নিশ করাইলে 60 5 সিটের মধ্যে। আর 6 সিট যদি কেউ নিতে চাইলে এটা কথাবার্তার ভিতর কি হবে, আর একটু লেট বাড়বে ইনশাল্লাহ। কিন্তু আমরা কাউকে খারাপ দিব না, মাল ভালো দিব ইনশাল্লাহ। আমরা চিন্তা করি যে মানুষকে ঠকানোর জন্য, ওই আখিরাত পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য আপনাদেরকে ভালো মালটা দিলে আল্লাহর কাছে আপনারা আমার জন্য দোয়া করবেন, নামাজ পড়ে দোয়া করবেন। আমার কথা হলো এটা, আমার কথা কেউ বিশ্বাস করেন বা কেউ করবেন না সেটা আমি জানি, কিন্তু আল্লাহ বিশ্বাস করতেছে, আল্লাহ শুনতেছে, ওই আল্লাহ একজন শুনতে মাটির উপরে। 2.5 ইঞ্চি লদ্দা, 2.5 ইঞ্চি, এই দুটোটা মাথা 2.5 ইঞ্চি লদ্দা, আপনি আলগাইতে পারবেন কি দেখেন, হ্যাঁ, 6 7 6 7 6 7 2.5 ইঞ্চি রদ্দা।
2.5 ইঞ্চি
আমার প্রতিটা ভিডিওর মধ্যে আমি 2.5 ইঞ্চি 3 ইঞ্চি রদ্দা খাটগুলো দেখাই, দেখানোর চেষ্টা করি আমার দর্শক ভাই বোনদেরকে। এখানে দেখেন 2.5 ইঞ্চি রদ্দা, ঠিক আছে? এখানে বার আছে, আমি মিথ্যা বলবো না, ব্যবসা হলো হালাল। এখানে বার আছে, একটু বার আছে, এখানে 2.5 ইঞ্চি লদ্দার উপরে বার আছে। এখানে সার আছে 80%, বার আছে 20%। এটা বলে দিই, কেউ নিবে না নিবে সেটা বিষয় না। আমার কথা হলো যে বার আছে 20, সার আছে 80%। আমি একদম শাড়ি কাট বলতেছি না, একদম শাড়ি কাট না। এটা বক্স হবে, এটার উপরে এই মাথার উপরে একটা বক্স থাকবে, বক্সের উপরে মাথাটা বসবে, বক্সের উপরে মাথাটা বসবে, বক্সের মধ্যে দুই পাশে দুটো ডায়ার থাকবে, মাঝখানে গ্লাস থাকবে। ওরকম করে দিলে আমরা 2.5 ইঞ্চি লদ্দার উপরে একটা কাঠ 50 করে, জি 50,000, 2.5 ইঞ্চি লদ্দার উপরে। তারপরে একটা আরেকটা খাট, এইটাও দেখান, ওটা গত ভিডিও তো দেখাইছেন, এটা আজকেও দেখান, সমস্যা নেই, এটাও দেখান, এটা একটু দেখান। এটাও 2.5 ইঞ্চি লদ্দা, এটাও 2.5 ইঞ্চি লদ্দা, হ্যাঁ, এটাও 50,000, এটাও 50,000। 80% সার, 20% বাদ দিয়ে 50,000। আর কেউ যদি বলো ভাই আপনি 20% যে বারটা বলছেন ওই বারটা বাদ দিয়ে আপনি আমাদের অরিজিনাল গাছের একটা খাট তৈরি করে দেন 20% বাদ দিয়ে, তাহলে এটা হলো কথাবার্তার ভিতরে কি হবে, রেট একটু বাড়বে, রেট একটু কি বাড়বে কথাবার্তার ভিতরে। যদি এভাবে নিতে চাইলে আমাদের থেকে আমরা যেভাবে বলছি এভাবে বলে 50,000, আর কথাবার্তার ভিতরে 50,000 যেখানে বলছি আর একটু কমাবো আমরা ইনশাল্লাহ, যে মালটা ভালো দিব আশা করি। এখানে জলম হবে যে সেগুন গাছের 2 ইঞ্চি জলম, আইসা আইসা সামনে দিব 1 ইঞ্চি গামারি গাছের, হ্যাঁ বাড়ি দিব গর্জন। আর এই খাটগুলো যদি কোনো ভাই বোন যদি লেকার করতে চাইলে লেকার বার্নিশ করে চাইলে কথাবার্তার ভিতরে একটু দাম বাড়বে, লেকার বার্নিশের খরচ বেশি। জি, লেকার বার্নিশের ওই মেশিনের বার্নিশটা একটু খরচ বেশি, হাত বার্নিশ দিয়ে 50। এখানে ভিতরে আমি আর একটু কথাবার্তা আর একটু কম লাগবো, কিন্তু লেকার বার্নিশ করাইলে যেটা 50 বলছি এখানে একটু বাড়বে, এটা বলছি আমি, এটা কথাবার্তার ভিতরে, এটা একটু কথাবার্তার ভিতরে। জি, এটা হলো অরিজিনাল শাড়ি কাঠ, সিটাং সেগুন, সিটাং সেগুন কাঠের শাড়ি কাঠ, এখনো বার্নিশ কাজ কোনো কিছু করিনি, কাঠটা দেখার জন্য রাখছি আমরা, যে ভালো লাগবে সে আমার থেকে কিনবে। শাড়ি কাঠ অনেকজনে কাঠ দেখে না, বলে যাবে আপনারা বার্নিশ করছেন, আমরা কিভাবে কাঠটা চিনবো আপনাদের থেকে? আপনারা বললেন বার্সারা, বার্সারা কিভাবে বুঝবো? ব্যবসা হলো হালাল। এটা এদিকে 3 ফিট, হাইট হলো 6 ফিট, এদিকে পাশে 3 ফিট, হাইট হলো 6 ফিট। এই ওয়াল ক্যাবিনেট গত ভিডিওতে বলছি, এখনো বলছি 16,000 টাকা, অনলি অল 16,000 টাকা। জি 16,000। কেউ ভিডিও থেকে পছন্দ করলে কথাবার্তা ভিতরে আমরা আর একটু কম লাগবো ইনশাল্লাহ, কথাবার্তা আর একটু কম লাগবে ইনশাল্লাহ। না, আপনার হাত বার্নিশ দিয়ে 16,000, কথাবার্তা আর একটু কম লাগবে। লেকার বার্নিশ করাইলে এরকম ড্রেসিং টেবিল 20,000 22,000 টাকা পড়বে লেকার বার্নিশ করাইলে। তারপর গত ভিডিওতে দেখাইছিলাম এদিকে 5 ফিট, হাইট হলো 6 ফিট, 3 দরজার ওয়াল ক্যাবিনেট, 2 ফাট, 2 ফাট, এটা এক্সট্রা, এ ফাটটা এক্সট্রা, এ ফাটটা এক্সট্রা আপনার, ঠিক আছে। 2 ফাটের ওয়াল ক্যাবিনেট, এটা সেগুন খাট, সেগুন খাট, এটা এক ভাইয়ের জন্য তৈরি করছি। ওনার ও ভাইয়ের ঘরে নাকি এরকম বার্নিশ আছে বিদায় ওনার কথা মতো আমরা ওই বার্নিশটা করছি, ঠিক আছে। এই ওয়াল ক্যাবিনেট সার আছে আপনার ধরেন 70% সার, 30% বার এই ওয়াল ক্যাবিনেট। আর যে বারগুলো আছে এই বারগুলোর মধ্যে আমরা কি করছি, কেমিক্যাল দিয়ে দিচ্ছি গুণফুকে না খাওয়ার জন্য, গুণফুকে না খাওয়ার জন্য। দেখেন আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, অনেকজন খুলে না দেখালে গিয়া করে না। এই এগুলো হলো যে ভিতরে এগুলো গামারি গাছ, ভালো ভিতরে গামারি গাছ, ঠিক আছে। আমি মাল আসি বিধে আপনাদেরকে ভালো করে জিনিসটা দেখাইতে পারতেছি না। এটা গামারি গাছ, সেলফগুলা, হ্যাঁ সেলফগুলা গামারি গাছ। এদিকে দেখান একটু, এই যে শুটা দেখান একটু, শুটা দেখান, নিচের শুটা একটু দেখান, জি নিচের শুটা দেখান। এখানে মাঝখানে দুটো টায়ার, সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুটো টায়ার, সাইডে দুইটা পাল্লা, ঠিক আছে। এটা হাত বার্নিশ দিয়ে 25,000, জি 25,000। আর কোনো ভাই বোন যদি এরকম বার্নিশ পছন্দ করেন, এটার মধ্যে 25,000, এটার মধ্যে 25,000, ঠিক আছে। এটা সার আছে 70%, বার আছে 30%। এই 30% বারের মধ্যে আমরা কেমিক্যাল দিয়েছি, কোনো প্রকার আসবে না ইনশাল্লাহ।
ওয়ারেন্টি কত বছর?
ওয়ারেন্টি বলতে এটা আপনারা আমার থেকে মাল কিনলে আল্লাহ যদি রিজিক মিলে কোনো ভাই বোনের, আপনারা আমার থেকে অ্যাস্টম নিয়ে আসবেন। অ্যাস্টমে আপনারা যত বছর ওয়ারেন্টি বলেন তত বছর দিব, কিন্তু ভালো মাল তৈরি করার জন্য আপনারা আমাদেরকে সময় দিবেন। হ্যাঁ আপনারা আমাকে এই আলমারি, এই বলতে সেগুন গাছের আলমারি, বুঝছেন না, চিটাগং সেগুন, জি এটা হলো চিটাগং সেগুন কাঠের আলমারি। এদিকে আছে 6.5 ফিট, হাইট হলো 7 ফিট, হাইট 7 ফিট, এদিকে 6.5 ফিট, 5 6.5 ফিট, উচ্চতা হলো 7 ফিট। এই আলমারি আমি এক কাস্টমার থেকে অর্ডার নিয়েছিলাম, ওনার থেকে অর্ডার নিয়েছিলাম এই 50 দিয়ে এই আলমারিটা। এক সৌদিয়া প্রবাসী, এক সৌদিয়া প্রবাসী সুজন ভাই, বাড়ি হলো নোয়াখালী, বাড়ি হলো কি নোয়াখালী। ডিজাইন ওনার, উনি ডিজাইন দিছে আমাদেরকে, ওনার ডিজাইন অনুযায়ী আমরা মালটা কি আগর নকশা। এদিকে একটু ঘুরে আসলে আঙ্কেল একটু ভালো হয়, আমার দর্শকদের একটু দেখান, আপনি একটু এদিকে আসেন, আমার প্রিয় দর্শক ভাই বোনদেরকে একটু দেখান, নিচের নকশাগুলো একটু দেখান, নিচের নকশাগুলো একটু দেখান। পাপড় পর্যন্ত নকশা, নিচের পাপন পর্যন্ত নকশা আছে আপনার, মালাতে নকশা, পাপনের তো নকশা, নিচের যে পাপনটা আছে ওই পাপনটার মধ্যে নকশা আছে। জি ওরকম আলমারি আমার এই যে সৌদিয়া প্রবাসী সুজন ভাই থেকে আমি 50 দিয়ে অর্ডার নিছি। কোনো ভাই বোন যদি অর্ডার করেন এরকম শাড়ি কাঠের মাল, আপনারাও আমাকে 50 দিতে পারবেন। জি 50, হাত বার্নিশ দিয়ে, গালা বার্নিশ 50। এটা আপনারা অর্ডার করলে 50 দিয়ে আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু কাঠ আপনারা নিজেরাও আইসে নিজেরা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। যে ভাই যে ভাইয়ে ওনার একটা খাট, একটা আলমারি, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, উনি চারটা মাল আমাকে অর্ডার করছে, এমনকি উনি নিজেও দেখছে, ওনার পরিবারও এসে দেখে গেছে, সবাই পছন্দ করছে, সবাই পছন্দ করছে আমাদের মালগুলা। উনি আমাকে গ্যারান্টি বলতে আপনারা আমার থেকে অর্ডার করলে অ্যাস্টম নিয়ে আসবেন, অ্যাস্টম কিনে আপনারা যত বছর বলবেন তত বছর গ্যারান্টি আমি দিব। আপনারা যদি বলেন 50 বছর, 50 বছর গ্যারান্টি দিব, আপনারা যদি বলেন 20 বছর, কিন্তু গ্যারান্টি হলো যে আপনাদের সময় দিতে হবে আমাকে, সময় দিলে ভালো মালটা আমি তৈরি করতে পারবো। আর আপনারা যদি আর্জেন্ট খুঁজেন তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে মালটা দিতে পারবো না, কেন সময় লাগবে। এই মালগুলা কাঠগুলা শুকাইতে, বানাইতে, রেডি করতে অনলি কি সময় প্রয়োজন। সময় দিলে অবশ্যই আপনাদেরকে ভালো মাল আমরা তৈরি করতে পারবো ইনশাল্লাহ। ভালো সময় দিলে আপনাদেরকে ভালো মাল তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আমরা এখানে কাউকে ঠকানোর জন্য কথা বলতেছি না, এখানে ওই আল্লাহ একজন শুনতেছে, মাথার উপর আল্লাহ, মাথার উপর আল্লাহ একজন শুনতেছে। আরেকটা কথা, কিছু ব্যবসায়ী আছে যে টাকা কামানোর জন্য চিন্তা করে, মানুষকে ঠকাই। আমরা কাউকে ঠকাইতে চাচ্ছি না, আমরা চাচ্ছি যে মানুষকে ভালো জিনিসটা দিব, ওই ব্যক্তিটা, ওই মানুষটা, ওই মাটা আল্লাহর কাছে দোয়া করবে। আমরা সেটাই চিন্তা করি, সেটাই চিন্তা করি। তারপরে জি আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, অনেকজনের শোরুম আছে কিন্তু নিজস্ব ফ্যাক্টরি নেই, কারখানা নেই। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা, নিজস্ব নকশা মিস্ত্রি সব আছে। আপনারা ভিডিওতে দেখেন, ওই যে আমার বড় ভাই কাজ করতেছে, ওইদিকে একটা আছে ফ্যাক্টরি, এখানে কাজ করতেছে, দেখান ওইগুলো একটু দেখান আমার ভাই থেকে। এই কর্নার সোফা আমরা এখানে তৈরি করি, বিভিন্ন ধরনের sofa set, corner sofa set আমরা এখানে তৈরি করি, ঠিক আছে। এখানে আমরা বক্স মারে এখানে তৈরি করি, এখানে দেখান, এখানে দেখান, এগুলো দেখান। এখানে আমরাই নিজেরা বিভিন্ন কাস্টমারের মাল আমরা নিজেরা এখানে কি মালগুলো তৈরি করি। অনেকজনের থেকে দোকান আছে, শোরুম আছে, কোনো ফ্যাক্টরি নেই, কারখানা নেই। আমরা এভাবে আপনাদেরকে দেখাচ্ছি এখানে। আর আপনারা আমাদের কাছে আসেন সরাসরি, নিজেরা কি কাঠটা দেখতে পারবেন, নিজেরা কি কাঠটা কি আপনারা নিজেরা এসে আমাদের এখানে শুকনা কাঠ, সিজন করা কাঠ আমাদেরকে প্রচুর আছে, সিজন করা কাঠ প্রচুর আছে। আপনারা এই ডাইনিং টেবিল গুলো দেখেন, এগুলো এক গাছ থেকে পাইয়া, এগুলো এখনো বার্নিশ করিনি, এখনো বার্নিশ করিনি, ঠিক আছে, এখনো বার্নিশ করিনি। এটা 8 জনের ডাইনিং টেবিল, 8 জনের ডাইনিং টেবিল, এরকম একটা ডাইনিং টেবিল 8 জনের ডাইনিং টেবিল দিলে আমরা 55,000 60,000 টাকা করে রাখতে পারবো ইনশাল্লাহ। মানে ডিজাইন নিয়ে কথা, ডিজাইন নিয়ে চেয়ারের বিভিন্ন ডিজাইন আছে। জি 8 চেয়ার, এটা 8 চেয়ারের আবার কিন্তু এই ফ্রেমটা 8 চেয়ারের,
এর মধ্যে 6 চেয়ার নিলে কিরকম?
6 চেয়ার নিলে আপনার পড়বে 50, জি টপ দিয়ে, এরকম একটা টপ দিয়ে। আর 8 চেয়ারে নিলে এখানে ধরেন 70 65 এরকম পড়বে, মানে হাত বার্নিশ দিয়ে, হাত বার্নিশ দিয়ে। তারপর এগুলো দেখান, এগুলো জি এটা 6-7, খাটের মেজারমেন্ট হলো 6-7, ঠিক আছে। এটা 2.5 ইঞ্চি লদ্দা, 2.5 ইঞ্চি লদ্দা। আপনারা দেখেন এখানে সার কতটুক বার কতটুক, আমার দর্শক বিন্দু ভাই বোনেরা আপনারা দেখবেন। এখন আমরা এই মালটা এখনো কাগজ মারিনি, কোনো কিছু করিনি, কাগজ সিরিজ কাগজ কোনো কিছু মারিনি, আপনারা নিজেরা এসে চেক করে নিতে পারবেন, ঠিক আছে। 2.5 ইঞ্চি লদ্দা। এ দেখেন এখানে গ্লাস হবে, এখানে দুইটা টায়ার হবে, তালা হবে, তালা। এটা হাত বার নিচ দিয়ে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে অনলি অল 45,000 টাকা, 45,000 টাকা। গত ভিডিওতে বলছে 45,000। এখানে আপনার জলম হবে যে সেগুন গাছের, এই খাটের জন্য জলম হবে সেগুন গাছের 2 ইঞ্চি, তারপরে ছানি হবে গামারি গাছের 1 ইঞ্চি। এটা রেডি করে দিলে 45,000 টাকা হাত বার্নিশ দিয়ে। লেকার বার্নিশ করলে কথাবার্তা ভিতরে কি হবে, আর একটু লেট বাড়বে। জি, ডিজাইন এখানে আমার ভাই এখানে আমরা কাজ করতেছি এখানে, সেজন্য আপনাদেরকে জিনিসটা পুরো আমরা ইয়া করে দেখাইতে পারতেছি না, আপনারা আগে দেখেন, ও দেখেন। জি, আমাদের এই নকশা এখানে কাটাই দেখেন, আমার ভাই বোনেরা দেখেন, এই নকশাগুলো আমরা মিস্ত্রি দিয়ে এই নকশাগুলো এখানে কাটাচ্ছি, আপনারা দেখেন এই নকশাগুলো আমরা এখানে কাটাচ্ছি। এ ভাই, এই নকশাগুলো এখানে কাটাচ্ছি আমরা, এই নকশাগুলো আমরা এখানে কাটাচ্ছি আমরা। এই দেখেন, এই নকশা আমাদের নকশা কাটা দেখেন, এগুলো নকশা কাটা দেখেন, এগুলো নকশা আমরা এখানে কাটতেছি এগুলা। আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশ বিদেশে ভাই বোনেরা, আমার দেশীয় ভাই বোনেরা, ভাই বোন মারা, দেশের মা বোনেরা, ভাইয়েরা, বাবারা, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আপনাদের মেয়ের বিয়ের ফার্নিচার, গরুয়া ফার্নিচার আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আপনারা আপনাদের পছন্দের কোনো ডিজাইন থাকলে আমাদের দুইটা নাম্বার থাকবে স্ক্রিনের উপরে, ওই দুইটা নাম্বারে আপনাদের ডিজাইন অনুযায়ী পাঠাই দিবেন। আপনার মেয়ের বিয়ের ফার্নিচার আমরা চাইবো যে ভালো ফার্নিচার দেওয়ার জন্য। আমরা অসংখ্য বোনের বিয়ের ফার্নিচার আমরা তৈরি করছি, অসংখ্য বোনের বিয়ের ফার্নিচার আমরা তৈরি করে দিচ্ছি। এমনকি ওই বোন শ্বশুর বাড়িতে যাওয়ার পরে উনিও আবার ওনার শ্বশুর শাশুড়ি এসে আমাদের কাছে অর্ডার করেছে ইনশাল্লাহ। আমরা চাই যে মানুষকে ভালো জিনিসটা দেওয়ার জন্য। যে কোনো ডিজাইনের ফার্নিচার আপনারা আমাদের কাছে বানাইতে পারবেন। আপনাদের ফাঁকঘরের কিচেনের এই আলমারি, আপনার কেবিনেট, কিচেনের কেবিনেট, যে কোনো ডিজাইনের ঘরের নকশার, ঘরের নকশা, এগুলো আমরা কাজ করি। ঘর ডিজাইন করার জন্য যারা অনেকজনে নতুন ঘর করে, হ্যাঁ, ডিজাইন করার তো চাচ্ছেন, আপনাদের সিঁড়ির পায়া টায়া বিভিন্ন আপনার ফাঁকঘরের কিচেনের আলমারি, ওয়াল কেবিনেট, ওয়াল এগুলা তৈরি করতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার বাসা যাইয়া আমরা এগুলো তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। জি, চট্টগ্রামের মধ্যে, চট্টগ্রামের মধ্যে, চট্টগ্রামের মধ্যে। তারপরে আমি এখন আপনাদেরকে যে মালগুলা দেখাইছি, আমার অসংখ্য ভিডিও আপনারা দেখবেন ইনশাআল্লাহ। এখানে যেভাবে আছে সেভাবে কথা বলছি। আপনাদের ধরে অনেকজনের বোর্ডিং এর জন্য খাট লাগে, অনেকজনের ফ্ল্যাটের জন্য বা অনেক ফার্নিচার লাগে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের নিজস্ব মিস্ত্রি, নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব নকশা মিস্ত্রি সব আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। আপনারা এসে নিজেরা এসে দেখবেন আমাদের মিস্ত্রির যে কাজ করে সেটা আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনারা নিজেরা দেখতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে। আর কোনো অনেক ভাইরা একটা কথা বলি, এটা আমার অনেক ভাইয়েরা আছেন, ধরেন একটা ভালো মানুষ খুঁজেন আপনারা প্রফিট পাওয়ার জন্য, ব্যবসা শেয়ার হওয়ার জন্য, পার্টনার হওয়ার জন্য, এরকম কোনো যদি ভাই যদি থাকেন অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে মাসে মাসে আপনারা যদি আমাকে একটা প্রফিট দেন বা লাভের অংশ কি মাসে কত টাকা দিতে হবে এটা আমাকে বলে দিবেন। অনেক ভাই ভাই বলো যে ভাই আপনাকে আমি 3 লাখ টাকা দিব বা 5 লাখ টাকা দিব, আপনি আমার মাসে মাসে কত টাকা দিবেন, ইনভেস্ট করলে কত টাকা আপনি আমাকে দিবেন।
হ্যাঁ, এই যে কোনো ভাই যদি চান অবশ্যই আপনারা আমার সাথে সরাসরি আসবেন, আপনাদের সাথে একটা এস্টম হবে, এস্টমের অনুযায়ী কাজ হবে ইনশাল্লাহ। কারণ আমি এই ব্যবসাটা করি অনেক দিন ধরে, কিন্তু আমার ব্যবসার প্রফিট কম, একটু ব্যবসার একটু প্রফিট কম। আমি চাচ্ছি আমার ভাই বোনেরা যারা ভাইয়েরা আছেন অবশ্যই আপনারা যদি কিছু আমাকে প্রফিট যদি আমার সাথে শেয়ার করতে পারেন, অবশ্যই আলহামদুলিল্লাহ আপনাদের প্রফিটটা আমি পরিশোধ করতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আমাদের দোকানের ঠিকানা হলো যে মেসেজ দুলাল ফার্নিচার, এই ঠিকানা চট্টগ্রাম খাজারুল সাবানঘাটা পাক্কা দোকান, মেসেজ দুলাল ফার্নিচার, মেসেজ দুলাল ফার্নিচার। হ্যাঁ, এতক্ষণ যা কথা বলছি আমার আঙ্কেলের চ্যানেল থেকে ওই আল্লাহ শুনছে। আমাদের মুসলমান তো আমরা তো কবরে যেতে হবে, এক সেকেন্ডের নাই ভরসা, এ দুনিয়াতে বাঁচবো। আমার আঙ্কেল তো আমি ভিডিওটা এখন করলাম, একটু পর আমি মারাও যেতে পারি, দুনিয়া থেকে কি চলেও যেতে পারি, কিন্তু আমার বিচার হবে কোথায়? ওই কবরের মাটিতে। আমার বিচার হবে কবরের মাটিতে। তো এখানে যা মাল দেখাইলাম এখানে আপনারা নিজেরা দেখবেন। অনেকজনে ভিডিও করে তারা খাট দেখাই না, বলে যে বার্নিশ করা মাল অরিজিনাল সেগুন। আমি এখানে অরিজিনাল সেগুন বলি নাই, এখানে আপনারা এসে দেখবেন, ভালো লাগলে আপনারা আমাকে অর্ডার করবেন বা রেডিমেড নিয়ে যান। আমার কথা হলো সোজা। আসসালামু আলাইকুম।